না তো তোমাকে পেলাম, না অন্য কারো হতে পারলাম, তোমাকেই চাইতে চাইতে আমি বরবাদ হয়ে গেলাম। এ হলো একতরফা প্রেমিকের না বলা ভালোবাসা, চিরকাল বেঁচে থাকুক এমন ভালোবাসা।
ভাই, খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি রে, কিছু টাকা হবে?
বন্ধু আমার নিল ধার হাজার বিশেক টাকা, কাঁদতে কাঁদতে বললো এসে সাহায্য কর ভাই, পকেট টাচ ফাঁকা। কষ্ট দেখে যাচ্ছিল সব দিলাম তাকে তুলে, বন্ধু আজ উপকারের কথা সবই গেছে ভুলে। ধারের সময় দুঃখের গল্প, টাকা পেলে হাসি, টাকা ফেরত চাইলে গেলে হবে বন্ধুত্ব সম্পর্কের ফাঁসি। টাকা সবাই নিতে চায়, ফেরতের নাম নাই, ভাই এই যুগে উপকার করলে প্রতিদানের আশা নাই। সেই দিনের হত্যার গল্প মনে এনেছে ভয়, সোহেলপুরের লোকের মৃত্যু, ভাই মানুষ এত হিংস্র কেমনে হয়। রাগের আগুনে কেড়ে নিল প্রাণ, জীবন হারালো যে, সেও তো কারো বাবা, কারো স্বামী, কারো সন্তান। হায়রে জীবন, হায়রে মানুষ, বিবেক কোথায় সবার, মনুষ্যত্ব নেই তাই তো আজ দুনিয়ায় এত হাহাকার। হত্যা করা তো এক ভয়ঙ্কর মহাপাপ, চলো আমাদের নিজের ভুল শুধরাই। রাগের ক্ষোভে কারো জীবন নেওয়া, ভাই এটা তো ইসলামের শিক্ষা নয়। আমি হাতে নিয়ে বাটি রাস্তায় হাঁটি, হাত পাতায় আমার রুজি, মুখের সামনে বাটি ধরলে বেশি কেটে দেবে বুঝি। জীবনে বুঝলাম না কোনো কিছু, শুধু জুয়ার চক্করে পাইলাম না কোনো কিছুর কুল। শেষ বেশ বাটি হাতে নিয়ে বুঝলাম করেছিলাম যে কত বড় ভুল। তাই তো রাস্তাঘাটে বাটি হাতে নিয়ে কামাবো ডলার করেছিলাম ম্যাপ। ইন্ডিয়াতে ভিক্ষা করলে ভাইরে মেকআপ হবে না জুয়ার গ্যাপ। ভাইরে কিলিকে কিলিকে মারছি আমি, এই যে আমার দশা। আমেরিকা যেয়ে ভিক্ষা করবো যদি লাগে আমার একটা ভিসা, পাসপোর্ট আছে জানাবেন। সামনে ভালো আড়ালে কালো কিছু মানুষ আছে, অন্যের ভুল হতে দেখলে এরা ঢোল পিটিয়ে নাচে, অন্যের ক্ষতি হতে দেখলে এরা হয় যে মহা খুশি। এদের মধ্যে বেশিরভাগই থাকে আমাদেরই পাড়া প্রতিবেশী, দেখলে এদের যায় না চেনা সাধুর পোশাক পরে, সুযোগ পেলে পিছন থেকে আমাদেরই ক্ষতি করে। কোনো বাবা মাতাল হয়ে রাত বিরত নেশা করছে, অথচ কোনো শিশুর বাবা নেই বলে রোদে আইসক্রিম বেচে নিজের সংসার গড়ছে। কোনো মা ফিল্টার হাসিতে রিলস বানায় এবং কোটি কোটি টাকা উড়ায়। কোনো মেয়ের মা নাই বলে জ্বলন্ত চুলোয় হাত পুড়ায়। কোনো বাবা জুয়ায় হারাচ্ছে নিজের সংসারে সব সঞ্চয়, অথচ কোনো শিশুর বাবা নাই বলে বইয়ের বদলে যে তুলে নিয়েছে এইটের বোঝা এবং রোদে পুড়ে হচ্ছে ক্ষয়। এই জীবন কাটায় কেউ বিলাসিতায়, কেউ কাটায় অন্ধকার ধোঁয়ায়। এই পৃথিবীতে মানুষ বাঁচে দুঃখ আর সুখের অদ্ভুত ছোঁয়ায়। বইয়ের বড় আবদার চাই ঝুমকো গয়না, সকাল বিকেল ভাই তার কটু কথা আমার সয় না। জৈবনে যখন দেখেছিলাম পা করেছিলাম বিয়ের আশা, একটি বালিশে দুইজন মিলে কাটাবো সময়, থাকবে ভালোবাসা। আজ বুঝি বিয়ে মানে কি পেয়েছি যে ঠেলা, ডায়মন্ডের রিং এবং সোনার হার চাই, ভাই আমার বউয়ের বড় জ্বালা।
শামসির আনসিকার ছোট্ট একটি প্রাণ মরণ রোগে আক্রান্ত হয়েছে সে, তাকে কি আপনারা বাঁচাতে চান? তাকে নিয়ে করছি ভিডিও, করতে চাই সাহায্য, তবে একা পারবো না, এগিয়ে আসুন সবাই, কারণ কোটি কোটি লোকের তো রাজ্য। S M A type one রোগ হয়েছে, ষোলো কোটি টাকা খরচা, অনেকেই মুখ ফিরে নিয়েছে, অনেকেই খুলেছে সাহায্যের দরজা। গরিব ঘরের ছেলে আমি, ইনকাম আমার অল্প, লক্ষ টাকা দিতে না পারলেও শেয়ার করছি আনসিকার গল্প। যে যা পারুক দিয়ে তাকে করব চলুন ভালো, বেঁচে উঠুক ছোট্ট শিশুটি, দেখুক জগতের আলো।